প্ল্যাটফর্মে যে সম্প্রসারণের কাজ এবং তার জন্য ব্যাহত রয়েছে ট্রেন পরিষেবা, বাতিল বহু ট্রেন। আমরা এবার শিয়ালদা স্টেশনের দিকে নজর রাখবো, সেখান থেকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, এই মুহূর্তে শিয়ালদা স্টেশনের ছবিটা ঠিক কি?
দেখো, সকাল থেকে যাত্রী দুর্ভোগ এবং সেই যাত্রী দুর্ভোগের রেস এই শিয়ালদা থেকেই শুরু হচ্ছে। কারণ শিয়ালদার 1 নম্বর থেকে 5 নম্বর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের যেমন সম্প্রসারণের কাজ চলছে, তার পাশাপাশি ওভারহেডের লাইনের কাজ চলছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে শিয়ালদা স্টেশনের যে ছবিটা দেখতে পাচ্ছ, যে শিয়ালদায় কিন্তু যে ছবি উঠে আসছে এবং আমরা দেখছি যে সকাল থেকেই শিয়ালদা লাইনে, অর্থাৎ গতকাল অর্থাৎ বৃহস্পতিবার মধ্যরাত থেকেই কিন্তু আমরা শিয়ালদার পূর্ব রেলের যিনি জিএম অর্থাৎ মিলিন্দ কে দেশওয়ার, তার নির্দেশেই মূলত যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু হয়েছে। এবং এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে পূর্ব রেল সূত্রের খবর, 600 জন কর্মীকে ইতিমধ্যেই কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করার যেমন নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশ মোতাবেক তারা কিন্তু কাজ শুরু করে দিয়েছে। নন ইলেকট্রিক্যাল যে কাজগুলো রয়েছে সেটা ইতিমধ্যেই সেই কাজটা চলছে এবং তার পাশাপাশি আজকে থেকেই অর্থাৎ আজকের মধ্যরাত থেকেই আমরা জানতে পেরেছি যে আজকে মধ্যরাত থেকেই কিন্তু ইলেকট্রিক্যাল কাজ অর্থাৎ আন্ডারপাসে যে সমস্ত যে কাজগুলো রয়েছে অর্থাৎ সেই কাজগুলোই মূলত শুরু করতে চলেছে। এবং শুধু তাই নয়, ওভারহেডে যে তারের কাজগুলো, সেই ওভারহেডের তারের কাজগুলো সেগুলো কিন্তু করতে হবে। এবং শিয়ালদা থেকে বহু দূরপাল্লার ট্রেন যেমন ছাড়ে, তার পাশাপাশি উত্তর 24 পরগনার যে কথাটা আমার সহকর্মী সুব্রত বলছিল, উত্তর 24 পরগনার 80 থেকে 85% মানুষ তারা Kolkata য় আসে, শুধু Kolkata র বিভিন্ন প্রান্তে তাদের কাজের সূত্রে তারা শিয়ালদা আসে। কিন্তু আমরা সকাল থেকে দেখেছি যে শিয়ালদা যেহেতু 5টি স্টেশনে কাজের চলছে একেবারে যুদ্ধকালীন তৎপরতায়, সেই কারণে শিয়ালদার যে মেন শাখার বেশ কিছু ট্রেন ইতিমধ্যেই বাতিল করা হয়েছে। এবং শুধু তাই নয়, বহু ট্রেন কিন্তু আগামীকাল রবিবার, আগামী রবিবার, সেই রবিবারেও কিন্তু প্রচুর ট্রেন কিন্তু বাতিল থাকছে। যেমন থাকছে 10টির মতো ডানকুনি লোকাল যেমন থাকছে, 2টি ব্যারাকপুর, একটি কাটোয়া, তার পাশাপাশি 11টি নৈহাটি, 14টি রানাঘাট, 2টি কৃষ্ণনগর, 2টি মধ্যমগ্রাম, 2টি দমদম টু বারাসাত, দত্তপুকুর, বনগাঁ, এইরকম। এবং 3 দিন পর্যন্ত কল্যাণী সীমান্তের একাধিক ট্রেন কিন্তু বাতিল। আমি একটু কথা বলবো, শিয়ালদা থেকে আপনি কোথা থেকে আসছেন, কিভাবে আসতে হলো, কতটা সমস্যা পড়তে হয়েছে?
আমি আগরপাড়া থেকে আসছি। অনেক সমস্যা হলো। আমি ওখান থেকে বর্ধমান লোকালে উঠেছি আপনার, তারপরে আগরপাড়া থেকে উঠে সেটা বললো দমদম পর্যন্ত আসবে। এবার দমদমে নেমেছি, নামার পরে দেখছি যে আপনার ওই কোনো ট্রেন নেই, সব যাচ্ছে আবার উল্টো দিকে চলে যাচ্ছে দমদম থেকে। এইবারে আমি বসে আছি চারে, যে গাড়িটা বোধহয় কোথায় গাড়ি দেবে। এমন সময় অ্যানাউন্স করলো যে 2 নম্বরে শিয়ালদা যাওয়ার গাড়ি আসছে, ডানকুনি লোকাল। যাক, গাড়িটা ফাঁকা ছিল, আমি তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ধরতে পেরেছি।
কতটা হয়রানি হতে হলো?
প্রচণ্ড হয়রানি, প্রচণ্ড হয়রানি।
দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি মুর্শিদাবাদ থেকে। হ্যাঁ, আমি মুর্শিদাবাদ লোকালে কেটে কেটে এসেছি।
কিভাবে এলেন? কটা লোকাল কেটেছেন?
লোকাল সে বলতে পারছে না, আমি বাড়ি থেকে আসছি মাত্র, ঠিক আছে। আমার পেশেন্ট আছে শিয়ালদায়, সে কারণে হসপিটাল যেছে আমার একটু তাড়াতাড়ি।
কটার সময় ঢোকার কথা ছিল এখানে শিয়ালদা?
আমার এখানে ঢোকার অনেক আগেই কথা ছিল, কিন্তু আসতে পারছি না, ভোগান্তি এসব সমস্যা।
অর্থাৎ শিয়ালদার যে 5টি স্টেশনের যে কাজ, শিয়ালদা যেহেতু 5টা স্টেশনের কাজ চলছে এবং যুদ্ধকালীন তৎপরতা, আরও অনেকেই আসছে, একটু কথা বলবো, কারণ শিয়ালদার যে দুর্ভোগ এবং কিভাবে এলেন শিয়ালদায়?
শিয়ালদা এই দমদম থেকে নেমে মেট্রোতে আসছিলাম, তারপরে আবার দেখি 2 নম্বরে শিয়ালদা আবার মানে দিচ্ছে, তাই জন্য।
তাহলে মেট্রো টিকিটটাও কাটতে হলো।
না, কাটেনি।
আপনি আসছিলেন কোথা থেকে?
আমি বর্ধমান থেকে আসছি।
বর্ধমান থেকে। বর্ধমান থেকে দমদম, আবার দমদম থেকে মেট্রো করে ভাবছিলেন যাবে,
দমদম দমদম হ্যাঁ, তারপরে এখন শিয়ালদায় দেখি।
কতটা দুর্ভোগের মধ্যে পড়তে হলো।
দুর্ভোগ তো নিশ্চয়, দুর্ভোগ তো নিশ্চয়।
বুঝতেই পারছো যে এই শিয়ালদার মতো একটা স্টেশন, যেখানে উত্তর 24 পরগনা শুধু নয়, দূরপাল্লার অনেক ট্রেন রয়েছে যেগুলো ইতিমধ্যেই বাতিল করা হয়েছে, এবং Kolkata স্টেশন সেখান থেকেও বেশ কিছু বর্ধমান, তার পাশাপাশি রামপুরহাট যে গাড়িগুলো মূলত শিয়ালদা থেকে ছাড়ে সেই রকম একাধিক দূরপাল্লার ট্রেন তা ইতিমধ্যেই কিন্তু বাতিল করে Kolkata স্টেশন, সেই Kolkata স্টেশনেই কিন্তু সেখান থেকেই ছাড়া হচ্ছে। এবং যাদের সাথে আমরা কথা বললাম তাদের কতটা দুর্ভোগ হয়েছে তারা নিজের চাক্ষুষ তার প্রমাণ পেয়েছে। আমরা আর একটু কথা বলবো। আপনি কোথা থেকে আসছেন?
একটা মেয়ে আমাদের হারিয়ে গেছে।
কে হারিয়ে গেছে?
এই আচ্ছা বলো না গো, বলো না গো,
কি করে হারালো?
কি করে হারালে? ওষুধ পানি নিয়ে নিয়েছি, নিয়ে দেখেন আস্তে আস্তে আমরা একটা ওষুধ কিনতে যাচ্ছি
কোন ট্রেন থেকে এসেছিলেন?
লীলাতন হানে, কোথায় লালগোলা যাব।
কোথায় যাবেন? লালগোলা যাবেন?
হ্যাঁ,
ভগবানগোলা থানা জিয়াগঞ্জে নামবো।
আচ্ছা,
মেয়েটার কাছে আধারের ছবি আছে, স্বামীর আর কি বলছে ভোটের ছবিও আছে, ওষুধ পানি সব আছে। মেয়েটার বয়স হলো না 71 72 বছর,
72 বছর হারিয়ে গেছে।
হারিয়ে গেছে। দেখেন ওখানে, ওখানে তো ওই উঠে না, তাল পিঠা বেচে না হোটেলের কাছে।
ওনার কি মানসিকভাবে কোনো সমস্যা ছিল?
না না, মেয়েটা ওষুধ খাইছে পড়ে যে ভেঙে গেছিল মানসা।
তাহলে পুলিশে কমপ্লেন করেছে?
না,
যান পুলিশে কমপ্লেন করুন, নিশ্চয়ই তারা আপনাদের সাহায্য করবে।
সাহায্য করে ঢুড়িয়া দেন তো আমরা। মেয়েটা ভগবানগোলা থানা, ওর নাম জেরবানু, আর স্বামীর নাম হলো আলিমুদ্দিন।
নাম হচ্ছে জেরবানু।
ওর 4টা ছেলে আছে, মেয়ে নাই। মেয়েটাকে জিয়াগঞ্জে পৌঁছে দিতে হবে আপনারাকে।
নিয়মিত অনেক সমস্যা, অনেক দুর্ভোগ এবং
ষষ্ঠী, যিনি হারিয়ে গেছেন ওনার, তিনি কি শিয়ালদা স্টেশনেই হারিয়েছেন? তাহলে শিয়ালদা স্টেশনে অনুসন্ধান কেন্দ্র আছে, সেখানে যোগাযোগ করার কথা বলো।
একেবারেই দেখো, যেহেতু আপনারা কটার সময় এসেছিলেন, কোন হাসপাতালে দেখিয়েছিলেন?
এই তো এই এনআরএস থেকে দিয়ে 12টা 12:30 হয়ে গেছে। এই মেয়েটার লেগে চোখের ওষুধ কিনতে গেছে, আর একটা মেয়ের সাথে বলেছি তোমরা এখানে বসো, আমরা 20 মিনিটও লাগেনি দৌড়ে চলে আসি। তো ওই যে মেয়েটা চলে এসেছে আর ওই মেয়েটাকে পাইনি, মেয়েটা একটু সোদা ভাব আছে।
আপনি জিআরপিতে অভিযোগ করেছেন?
জি না,
শিয়ালদা জিআরপিতে অভিযোগ করুন।
না আমি তো চিনহি নে।
পুলিশ আছে, পুলিশের সাথে কথা বলুন, ওনারা ঠিক সাহায্য।
পুলিশ দেখেন ওখানে দাঁড়িয়ে ছিল, ওকে বললাম তো বললে যে ওখানে যা বলেন আপনারা যোগাযোগ করেন, আপনাদের কথা বললে যে
আপনার
পুলিশ আমাদের কাছে আসতে বলছে, কোন পুলিশ আসতে বললো?
এখানে ওখানে একটা ছিল।
ওখানে ছিল না, ওই বলে করা।
আপনারা জিআরপি আছে, জিআরপির কাছে যান, আপনারা নিশ্চয়ই আসুন। জিআরপি, এই জিআরপিতে আপনারা অভিযোগ করুন, নিশ্চয়ই আপনারা পাবেন। পুলিশের এখানে অনেকেই রয়েছেন, কথা বলুন। দেখুন, এনাকে বলুন, এনাকে বলুন। এক্সকিউজ মি স্যার, उसका इधर एक आदमी खो गया। অর্থাৎ এই যে শিয়ালদায় যে ছবিটা এই মুহূর্তে আমরা অবশ্যই শিয়ালদা মানুষের দুর্ভোগের কথা আমরা দেখাতে এসেছিলাম। সেখানে আরও একটা ঘটনা ঘটে গেছে। একজন অসুস্থ রুগীকে রেখে তার পরিবারের লোক ওষুধ কিনতে গিয়েছিল এবং সেখান থেকেই তিনি মিসিং হয়ে গেছে। এবং ইতিমধ্যেই যে জিআরপি থানার পুলিশ রয়েছে, শিয়ালদা জিআরপি, তার কাছে ইতিমধ্যেই তারা অভিযোগ করতে গেছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে অবশ্যই তার পরিবারের সদস্যদের খুঁজে পাবেন, এটা আমরা আশা রাখি। তবে শিয়ালদা যে দুর্ভোগের কথা, যে কথাটা বলছিলাম যে আগামী 5 দিন অর্থাৎ আজ থেকে শুরু হলো দুর্ভোগ এবং আগামীকাল শনিবার স্বাভাবিকভাবেই খুব একটা কিন্তু ট্রেনের চাপ অর্থাৎ শিয়ালদার উত্তর শাখায় অর্থাৎ শিয়ালদা উত্তর শাখায় চাপ তুলনামূলক কম থাকলেও রবিবার কিন্তু বেশ কিছু যে ট্রেনগুলোর কথা বলছিলাম, নৈহাটি থেকে শুরু করে বনগাঁ থেকে শুরু করে ব্যারাকপুর থেকে শুরু করে বারাসাত, দত্তপুকুর, একাধিক ট্রেন কিন্তু বাতিল রয়েছে। মানুষ কতটা সমস্যায় পড়বে এবং একটু দেখতেই পাচ্ছ যে শিয়ালদায় একটু কথা বলবো যে কোথা থেকে আসছেন। দিদি কোথা থেকে আসছেন?
ডায়মন্ড হারবার থেকে।
ডায়মন্ড হারবার থেকে। তাহলে দক্ষিণ শাখা থেকে এসছেন। ট্রেন কিছু দেখলেন?
না, নজর।
আমরা যে কথাটা বলছিলাম যে শিয়ালদার উত্তর শাখার একাধিক ট্রেন ইতিমধ্যে যে সমস্যা। আপনি কোথা থেকে আসছেন?
আমি তো আসছি সেই মানে আমি এসেছি দমদমে, দমদম থেকে এখানে আসলাম।
কোথা থেকে এসছেন?
আমি কাকিনাড়া, কাকিনাড়া থেকে ট্রেনে এসেছি।
কাকিনাড়া থেকে কিভাবে এলেন? ট্রেনে কিভাবে এলেন?
ট্রেনে ট্রেনে আসলাম, মানে আপনার এতে উল্টোডাঙায় নামলাম। এবার উল্টোডাঙায় যা কাজ ছিল সেখানে সেরে শিয়ালদা এসেছি মেট্রোতে।
তাহলে ট্রেনে কোনো সমস্যা হয়নি?
না, ট্রেনের সমস্যা হয়নি।
ট্রেনের অনেকেই সমস্যা হয়নি, তবে যাদের সমস্যা হচ্ছে সেই সমস্ত মানুষের সাথে অবশ্যই কথা বলবো। কারণ শিয়ালদার উত্তর শাখা, যে কথাটা বলতে উত্তর 24 পরগনার 85 অর্থাৎ 85% মানুষ তারা কিন্তু ট্রেন অর্থাৎ এই লোকাল ট্রেনের মধ্যে দিয়েই তাদের যাতায়াত এবং তাদের দৈনন্দিন যে যাতায়াত এই শিয়ালদা উত্তর শাখার, এবং সেই উত্তর শাখার যেহেতু আগামী 5 দিন এই
বোঝা যাচ্ছে ষষ্ঠী যে চরম সমস্যার মধ্যে পড়েছেন যাত্রীরা, অবশ্যই আমাদের এই খবরে নজর থাকবে। আপাতত ধন্যবাদ। আমরা দেখলাম যে শিয়ালদা স্টেশনে যে ব্যাহত রয়েছে ট্রেন পরিষেবা, তার মধ্যে প্রচন্ড সমস্যার মধ্যে পড়েছেন অফিস যাত্রী থেকে নিত্যযাত্রীরা। আমরা এও দেখলাম যে মুর্শিদাবাদ থেকে এসছেন ডাক্তার দেখাতে, সেখানে 72 বছরের এক বৃদ্ধা তিনি হারিয়ে গিয়েছেন এবং জিআরপির সহায়তায় নিশ্চয়ই খুঁজে পাবেন সেই বৃদ্ধাকে। শিয়ালদা স্টেশনে প্ল্যাটফর্মের সম্প্রসারণের কাজের জন্য শিয়ালদায় একাধিক শাখায় ট্রেন চলাচল ব্যাহত, চরম সমস্যার মধ্যে পড়েছেন সাধারণ মানুষ।